143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি, 143টা সিট।
আমরা বের করবো, আমরা বের হতে যাবো কেন? এটা তো আমরা করছি।
দয়া করে ওদের বাদ দিয়ে আপনারা নিজেরাই নিজেরাই দাঁড়ান, আল্লাহ বরকত দিলে আপনারা একাই পাশ করতে পারবেন।
আপনারা জামাত চরমোনাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে?
কিছু সংখ্যক বেশি আসন পেতে অযৌক্তিকভাবে চরমোনাই জামাত ইসলামীকে চাপে রাখতে যেয়ে তাদের রাজনীতি এলোমেলো।
চরমোনাই পীর সাহেব যেমনটি আপনারা শুনলেন যে তিনি এই মুহূর্তে আত্মবিশ্বাস নিয়ে জোর দৃঢ়তাপূর্বক একটা ঘোষণা দিয়ে দিলেন যে 143 আসনে তাদের এ গ্রেড। তো এ গ্রেড যদি চরমোনাই পীর সাহেব হয় তো আর দলগুলো কোথায় যাবে? তাদের অবস্থান কি? তার মধ্যে বিএনপি, ওরা যাবে কোথায়? তাদের বিএনপির থুতেই নাই। চরমোনাই এক চরমোনাইয়ের কাছে জামাত থাকলো, এনসিপি থাকলো, অন্যান্য দল বাদ দেওয়ার বিএনপি তো বড় দল, তাদের কথা তো আরো অনেক দূরে। তা আসলে কি এটা অহংকারী নাকি তাচ্ছিল্যমূলক কথাবার্তা কি, এটা বুঝতেছি না। তো চরমোনাই পীর সাহেবের কথা বলার দরুন বা তাদের বেশ কিছু টানা হেঁচড়ার কারণে চাপে রেখেছে জামাত ইসলামকে, এবং জামাত ইসলাম এই মুহূর্তে তাদের এককভাবে ইলেকশন করার জন্য বললেন সাতক্ষীরার প্রিয় ভাই আজিজুল হক জিহাদি, তিনি বললেন। আর অন্যদিকে আরেকজন ভাই রয়েছেন, তিনি বলছেন যে জামাত ইসলামকে এই চাপে রাখার দরুন চরমোনাই নিজেই তাদের জনপ্রিয়তাকে ছিটকে চলে গেল, জামাতের বিশাল বিজয় চলে আসলো। চলুন আমরা উভয়ের এই আল্লামা আজিজুল হক এবং তারপরে পরে আমরা এই প্রতিবেদন দুটা শুনে আসি, তারপরে আমরা সংক্ষিপ্ত আকার কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
বিএনপি এই বুঝে সবগুলো তাড়াইতেছে, যা তোকে কারোর একটা দেবো না, আমরা একা একা থাকবো। জামাত ইসলাম একটু দরদ দেখাই গেছে না ভাই, এই দরদ দেখাই গিয়ে 143টা আসন, ওরে বাবা, মেনে নেওয়া যায়? নেতারা কি করতেছে ওটা নেতাদের ব্যাপার, কিন্তু আমি বলছি এরকম ফালতু আবদার আমরা মানতে রাজি না। নেতারা এই সিদ্ধান্ত নেবে, নেতাদের পরে দায়িত্ব ছেড়ে দিলাম। আমরা আনুগত্যের পরে বিশ্বাস করি, আনুগত্যের পরে বিশ্বাস করি মানে এই নাই আমার রান্না করে এসে একজন পায়খানা করে দিয়ে যাবে আর আপনারা বলবেন ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ও ধৈর্য ধারণ করে আমরা হয়তো সইতে পারবো না। দয়া করে ওদের বাদ দিয়ে আপনারা নিজেরাই নিজেরাই দাঁড়ান, আল্লাহ বরকত দিলে আপনারা একাই পাশ করতে পারবেন। এখন বলতেছে আমরা এ গ্রেডে আছি 143টায়, তার ভিতরে চাবি নাই, চাবি অন্য জায়গায় আছে। আমার সাতক্ষীরের আসন সেই বইছে। আমার সাতক্ষীরা বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে জামাত ইসলামের কাছে সুষ্ঠু নির্বাচন যতবার হয়েছে একটা আসনও জামাত ইসলামের কাছ থেকে নিতে পারিনি। আর ওই জায়গায় বলতেছে আমার তাতে আমি যে আসনে সেই আসন দাবি করি বলছে। আর ভয় দেখাচ্ছে যদি আমাদের 143টা আসন না দাও তাহলে আমরা তোমাদের সঙ্গে থাকবো না। আমরা জামাত ইসলামের সঙ্গে বলি ও বাদ দেন, ওসব ভেজাল বাদ দেন, ওসব ভেজাল বাদ দেন, কারণ ও ভেজাল থাকা মানেই বিপদ। কথা বলেন ঠিক না ঠিক? ওই ভেজাল আরো আগে বাদ দেওয়া লাগতো, কিন্তু আমরা বাদ না দিয়ে 9 বাই মিলাতে যাচ্ছিলাম। এখন যখন এত খাই, ওনারা 143টা আসন দাবি করে, আর যদি বলে যে দাবি না রাখলে আমরা থাকবো না, তাহলে কি করে পায়ে ধরে রাখবেন আপনি বলেন তো দেখি। ওনারা এবার বলতেছে আমাদের 143টা আসন দিতে হবে। তাহলে বলেন হুজুররা একটা এ করেছিল না, লিয়াজও করেছিল না, তা লিয়াজও থাকবে কি করে এইরকম সালি? লিয়াজও থাকার মতো চাইছে ওরা, বলেন লিয়াজও থাকার মতো চাইছে। 143 আসনে ইসলামী আন্দোলন চরমোনাই এগিয়ে আছে, আমরা এ গ্রেডে আছি, ফয়জুল করিম পীর সাহেব। এইবার ওরা ওই 143 আসনে এগিয়ে আছে, ওরা জরিপে এগিয়ে আছে, তাই 143 আসন ওকে দিতে হবে। আমি জামাত ইসলামের বলি কি, সব ওদের দাও, ওরাই ভোট করুক। পাগলামির একটা শেষ থাকে, এ পাগলামি করে দেশটারে ক্ষতি করবেন না। আপনারা কি একমত? আপনারা কি একমত? আপনারা কি একমত? এনসিপি এসেই দাবি করতেছে 40টা 50টা দাও। বিএনপি এই বুঝে সব গুলারে তাড়াইতেছে, যা তোকে কারোর একটা দেবো না, আমরা একা একা থাকবো। জামাত ইসলাম একটু দরদ দেখাই গেছে না ভাই, এই দরদ দেখাই গিয়ে 143টা আসন, ওরে বাবা। আপনার মতামত কেমন? মতামত আগেই জানাইছি কি করা উচিত, ওটা বুঝবেন, জনগণ বুঝুক। যদি ওরা নাও থাকে তাও জনগণ বুঝবে, অতি লোভে তাঁতি নষ্ট।
জামাত ইসলামের জন্য চরমোনাইকে জরুরি, চরমোনাইয়ের জন্য জামাত ইসলামীকে জরুরি। দেশের জনগণকে এই দুই দল যে আশাকাঙ্ক্ষা দেখিয়েছে, যে স্বপ্ন দেখিয়েছে, এবং যদি জনগণের ঝাড়ু পিটা খেতে না হয় তাহলে এই জোট টিকিয়ে রাখা তাদের জন্য জরুরি। কারণ সাধারণ মুসলমান তাদের একটা বিরাট অংশ, তারা জামাত চরমোনাই জোটের ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং এই ঐক্য দেখে অনুপ্রাণিত হয়েছিল। তো সেই জায়গায় ঐক্যটা ধরে রাখাটা জরুরি। নানান শঙ্কা দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকেও আমাদেরকে অনেকে নক করেন যে ভাই আসলে কি জোটটা হবেন না, ভাই কিছু একটা করেন। মানে মানুষ যে কতটা ইমোশনাল এই জোট টিকিয়ে রাখার ক্ষেত্রে আমি নিজে ফিল করছি। আমাকে অনেকে বলেন, অথচ আমরা কিন্তু তৃতীয় পক্ষ, যে ভাই দেখেন কোনোভাবে টিকিয়ে রাখতে পারেন কিনা, উদ্বেগের সাথে মানুষ ফোন দেয়। তো এটা থেকে আমি স্পষ্ট হয়েছি মানুষ জামাত চরমোনাইয়ের জোট সিরিয়াসলি যায়, এটা জন আকাঙ্ক্ষা, ইসলামপন্থীদের আকাঙ্ক্ষা। তো এই জায়গাটাকে, জনগণের এই ইমোশনকে যদি জামাত চরমোনাই দুই দলেই রেসপেক্ট করতে না পারে তাহলে এটা ভয়াবহ পরিণতির কারণ হবে। অতএব এই জোট জরুরি। এবং এই বিষয়টা বিশেষ করে মধ্যম পর্যায়ের অনেক নেতাদের মধ্যে নানান অস্বস্তি আছে, জটিলতা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু দুইজন ব্যক্তির কথা বলবো, এই দুইজন ব্যক্তি জোট টিকিয়ে রাখবেন ইনশাআল্লাহ, আমি ভালোভাবে জেনে বলছি। জনাব পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ রেজাউল করিম, আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা করি, মহব্বত করি। এমনকি যখন জামাত চরমোনাই শত্রুতা ছিল তখনও জনাব পীর সাহেব চরমোনাইয়ের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা ছিল। জনাব পীর সাহেব চরমোনাই তিনি এই জোট টিকিয়ে রাখতে সর্বোচ্চ আন্তরিক, এতে কোনো সন্দেহ নাই, এটা আমরা নিশ্চিত হয়েছি। তার কোনো আপত্তিকর কথা, বেপরোয়া আচরণ অথবা অহংকারমূলক মন্তব্য দৃষ্টিগোচর হয়নি, কেউ তার সম্পর্কে অভিযোগ করছে না। দ্বিতীয় হচ্ছে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান, তিনি সিরিয়াসলি জোটটা চান এবং তিনি এজন্য যত স্যাক্রিফাইস করা দরকার লিমিটের মধ্যে এবং যৌক্তিকতার মধ্যে সর্বোচ্চ স্যাক্রিফাইস, যৌক্তিকতার মধ্যে। সাপোজ আমিরে জামাতের থিওরি হচ্ছে এটা, যেমন এই আসনটা আমরা পাবো, এখন জামাত প্রার্থী দিলে সহজে পাবো, চরমোনাই প্রার্থী দিলে একটু কষ্ট করে পাবো, কিন্তু পাবো। কিন্তু চরমোনাইকে দিলে একদম নিশ্চিত হাতছাড়া হয়ে যাবে, এই ছাড় তো আর আমিরে জামাত দিতে পারে না, তাহলে তো আর তিনি রাজনীতিবিদ না, তাহলে তো তিনি ভুল।
তো জামাতের আমির যেখানে চরমোনাইকে দিলেও পাবো একটু কষ্ট করে হলেও, আর জামাতকে দিলে সহজে পাবো, সেখানে চরমোনাইকে দিয়ে একটু কষ্ট করে হলেও জামাত ওই সিটটা পেতে চায়। আমিরের জামাত এই পরিমাণ উদার এবং এই পরিমাণ ছাড় দিচ্ছেন বা দিতে তিনি প্রস্তুত দিয়ে যাচ্ছেন। এটা সাংগঠনিক সিদ্ধান্ত, চরমোনাই জামাত উভয়ের সিদ্ধান্তেই নমিনেশন পেপার সাবমিট করা হয়েছে, বুঝতে পারছেন। এবং গাজী আতাউর রহমান যেটা বলার চেষ্টা করেছেন যে জামাত চরমোনাইয়ের মধ্যে সব ঠিক আছে, যেটা জটিলতা এটা সামান্য, এটা তেমন কিছু না, ঠিক হয়ে যাবে, আমরা আশাবাদী। তবে তৃতীয় পক্ষ এসে কেউ জামাতের পক্ষ নিয়ে চরমোনাইকে গালি দিচ্ছে, কেউ চরমোনাইয়ের পক্ষ নিয়ে জামাতকে গালি দিচ্ছে। এই জায়গায় দেখেন জামাত কিন্তু পাশ করেছে। দেখেন জামাতের কোনো দায়িত্বশীল চরমোনাই সম্পর্কে একটা নেতিবাচক মন্তব্য করেছে কেউ দেখাতে পারবে না। কিন্তু তৃতীয় পক্ষ মানে অনেকে তৃতীয় পক্ষ বলতে সরাসরি আমার নাম বলছেন, যে সুলাইমান বলছে, হ্যাঁ আমি তো তৃতীয় পক্ষ ভাই, আমরা তো বিশ্লেষণ করছি নানান ভাবে, হ্যাঁ আমরা বলছি এটা ঠিক, কিন্তু জামাতের কোনো দায়িত্বশীল বলেছে? আমরা বলছি এবং বলবো, জামাত নিষেধ করলো যে শুনবো সেটাও না, কারণ আমরা তো তৃতীয় পক্ষ। কিন্তু চরমোনাই দায়িত্বশীল বলেছে, বিশেষ করে শায়েখে চরমোনাই নিজে যা বলেছে, গাজী আতাউর রহমান সাহেব এত সুন্দর কথা বলেছেন যে তৃতীয় পক্ষ এসে উস্কানিমূলক কথাবার্তা বলছে, পরিবেশ নষ্ট করছে, কিন্তু মৌলিক জায়গায় ঠিক আছে। তা জামাত এই জায়গা থেকে সেফ, কিন্তু শায়েখে চরমোনাই নিজে যে জামাতকে জোট থেকে বের করে দিব, ফাইজলামি করতে এসেছে, আমার আসন চাই, এটা তো হতেই পারে না। তাহলে গাজী আতাউর রহমানের কথায় তো শায়েখে চরমোনাই নিজেই ধরা পড়ে গেলেন। এবং আমার স্নেহের ছোট ভাই রিয়াদ, অত্যন্ত মহব্বত করি এবং অত্যন্ত মেধাবী একজন ছাত্রনেতা ছিলেন এবং এখনো বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করছেন ধর্ম উপদেষ্টার ব্যক্তিগত সহকারী হিসেবে। রিয়াদ সাহেব যেসব কথাবার্তা বলছেন, জামাতকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, আরো একের পর এক ফেসবুক পোস্ট দিয়ে রিয়াদের বক্তব্যে কিন্তু চরমোনাই জনতা উত্তেজিত হয়ে গেছে। হাবিবুর রহমান মিসবাহ, লুৎফর রহমান ফরাজি, রেজওয়ান রফিকি, এরা তো ভয়ঙ্করভাবে গালাগালি করেছে। তারা তো চরমোনাইয়ের একদম প্রতিনিধিত্ব করেন বলা যায়, শায়েখে চরমোনাই কানেক্টেড। কিন্তু জামাতের আপনি কাকে বলবেন? জামাতের লোকজন যা জবাব দিয়েছে, জামাতপন্থীরা, জামাতের অ্যাক্টিভিস্টরা, কিন্তু চরমোনাইয়ের নেতারা এটা করেছে। আর জামাতের অ্যাক্টিভিস্ট অনেকেই জামাতের সাংগঠনিক নিয়ন্ত্রণের বাইরে। অতএব বোঝা যায় যে গাজী আতাউর রহমান বা লিয়াজু কমিটিতে যারা আছেন তাদের যে শৃঙ্খলাবোধ, এটা শায়েখে চরমোনাই চরমোনাই অনেক নেতারাও মানেন না, এজন্য তাদের রাজনীতি কিছুটা এলোমেলো। আবার তাদের এমপি ক্যান্ডিডেটরা কি সেই মসির সৌদি আরবের রাষ্ট্রদূত ছিল, এরা এসে গালাগালি করে, অথচ তার বিপরীত কথা বলেন গাজী আতাউর রহমান সাহেবরা। অতএব দর্শক, এগুলোর ঊর্ধ্বে উঠে গাজী আতাউর রহমান সাহেবদের, পীর সাহেব চরমোনাইয়ের, আমিরে জামাত, ডাক্তার তাহের, হামিদুর রহমান আজাদ, এদের দৃঢ়তার ফলে ঐক্য টিকে যাচ্ছে ইনশাআল্লাহ।
প্রতিবেদনগুলো শুনে আসলাম, অবশ্যই আমাদের অন্তরের মধ্যে লেগেছে। তো যেখানে জামাত ইসলামকে বলা হচ্ছে সর্ববৃহৎ একটি ইসলামী দল বাংলাদেশের মধ্যে বর্তমানে, আর ইসলামী আন্দোলন তাদের ওই বরিশালের মধ্যে একটা সিট পাওয়া তাদের জুলুম, জীবনে কোনোদিন পায় নাই, জোট করে একটা সিট পেয়েছিল। আজও পর্যন্ত বিভিন্ন লোক অনেক ঊর্ধ্বতন মহল থেকে তারা বলতেছে যে একা একাই যদি ইসলামী আন্দোলন চরমোনাই দাঁড়ায় তাহলে তারা দেশের বিভিন্ন স্থলে ছড়িয়ে ছিটিয়ে তাদের ভোট কিছু কিছু রয়েছে, ভোট পাবে, কিন্তু একটি আসনও তারা এখনো পাবে না। এটা অনেকে মন্তব্য করেছেন, এটা আমার মন্তব্য নয়। তবে এখানে কথা হলো যে জোট করিয়েও যদি ইসলামী আন্দোলন সব আসনগুলো ছাড়িয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে এখনো চরমপন্থী কিছু লোক রয়েছে যারা জোট করার পরও ইসলামী আন্দোলনের কর্মী বা প্রার্থী যত থাক ওদেরকে ভোটও দিতে যাবে না। তো ইসলামী আন্দোলনের কথাটা, এই পীরের কথাটা কেমন হলো যে এক বান্দর সে মানুষের কাছে গিয়ে কিছু মহিলাদের কাছ থেকে সোনা গয়না এগুলো জোর করে ছিনিয়ে নিয়ে এসেছে, জঙ্গলের মধ্যে এসেছে। এখন একটা উঁচু জায়গার মধ্যে বসে মালা গালায় দিয়ে সকলকে বলছে যে সবাই শোনো, এই জঙ্গলের মধ্যে আমি এখন রাজা, আমাকে কেমন দেখা যাচ্ছে? তো সবাই ছোট ছোট যারা অধীনস্থ আছে তারা বলছে যে তোমাকে রাজার মতো দেখা যাচ্ছে। তখন বান্দর বলতেছে যে দুইটা প্রাণী আছে, ওরা না বললে আমি এটা মেনে নিতে পারি না, এর মধ্যে একটা হচ্ছে খচ্চর আর আরেকটা হচ্ছে শিয়াল, এই দুইটা বলুক। তো খচ্চরও বললো যে হ্যাঁ তোমাকে রাজার মধ্যে দেখা যাচ্ছে। বাস খচ্চরকে সে কিছু ওই সোনা দানা উপহার দিল। আর শিয়ালকে বলছে তুই কি বলতেছিস? শিয়াল বলছে না, তুমি কোনোদিন রাজা হতে পারো না, জঙ্গলের রাজা একটাই, সেটা হলো সিংহ। তখন ওর উপর ধরক আক্রমণ শুরু হয়ে গেল। কোনোরকম ভাবে শিয়াল ওখান থেকে পালিয়ে দৌড়ে সিংহর কাছে গিয়ে বললো যে সিংহ বাবা, সিংহ বাবা তুমি আমাকে বাঁচাও, এই জঙ্গলে নাকি আরেকজন নতুন করে এখন রাজা বের হয়েছে। কে রে এই রাজাটা? কে বলছে বান্দর নিজেকে রাজা বলে ঘোষণা দিচ্ছে। সিংহ তো খেপে টং, সে এসে এখন বলল বেটা বেয়াদব, তোর এত বড় সাহস এই জঙ্গলের মধ্যে এসে তুই নিজেকে রাজা বলিস, আমি সিংহ থাকতে? এক থাপ্পড়ে তার কল্লা উড়াই দিল। এখন শিয়াল দূর থেকে অন্যান্য প্রাণীগুলো বলতেছে দেখো তোমরা দেখলে সত্যিকার বনের জঙ্গলের রাজাকে এই নাকি সিংহ? তো ঠিক আজকে দেখলাম যে কথাটা চরমোনাই পীর সাহেবের তদ্রূপ একই হয়ে গেল যে নিজের ঘরের মধ্যে চোখ বন্ধ করে কিছু মুড়িদের চেহারা দেখে সে বলতেছে যে আমি জিতে গেছি, আমি সংসদ চলে গেছি, সরকার আমি হয়ে গেছি। তো ঠিক এর গল্প হলো ওই শিয়াল আর ওই বান্দরের মতো, যখন বিএনপির মতো বড় দল ভোটের চাপে যখন উঠে যাবে, ওই কল্লা যে এরকমভাবে উঠে চলে গেছে, ঠিক তদ্রূপ এদের জামানতগুলো উঠে চলে যাবে, এদের জামানতটা পর্যন্ত রাখতে পারবে না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।